হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে রয়েছেন অনেক বেশি ব্যস্ত। শুটিংয়ের কাজ যেমন চলছে তেমন চলছে তার বিজ্ঞাপনের কাজ। এই ফাঁকে অপু বিশ্বাসের বিজনেস সব মিলিয়ে জয়কে সময় দিতেই হয়। বোনমণি বেশ কিছুদিন থেকে ভাইকে বলছিল, চলো আমি বৌমনির বাসায় যাব, অনেক দিন থেকে যাওয়া হয় না, একটা আড্ডা দিব, আর ওর হাতের মাটন কষা খেতে খুব ইচ্ছে করছে। সাকিব বলে, কি মনে করিয়ে দিলি, এখন তো আমার আমার নিজেরও জিভে জল এসে গেল। বললো, তাহলে চলো আমরা যাই, আজ বিকেলে ওদেরকে সারপ্রাইজ দেই আর একটা আড্ডা দেই, বাচ্চাদের কাউকে নিব না। শাকিব খান বললেন, জয় কি তাহলে এ বাড়িতে থাকবে? বললো, না, জয় ওর মাকে দেখতে চাচ্ছে, আমি আর জয় রেডি আছি, চলো যাই, বৌমনিকে একটু সারপ্রাইজও দেওয়া হবে, আড্ডাও দেওয়া হবে। শাকিব খান ড্রাইভ করে বোনকে নিয়ে আসলো। বোন এবং জয়কে দেখে অপু বিশ্বাস একদমই খুশিতে আত্মহারা হয়ে গেল। বলল, কি খাবি বল? মনি বলল, আমরা আর কি খাবো, মাটন কষা তো খেতেই হবে, আর এখন তোমার হাতের চা। প্রচুর আড্ডা হলো। আড্ডাতে তাদের ছোটবেলার সেই আট দশ বছর আগের গল্প, জয়কে নিয়ে তাদের মজার কত কত কাহিনী, ইতিহাস সব কিছুই আসলে আলোচনায় চলে আসে। কখনো অপুর চোখে জল ঝরে, কখনো মিষ্টি হাসি। সাকিব বলেন, তোমার এই যে জল ঝরা চোখ, এটা কি পরিচালক প্রযোজকরা জানে? সবাই তো শুধু তোমার হাসি দেখে, আর তোমার চোখের জল তো শুধু আমাকেই দেখতে হয়। মনি বলে, দাদা তুই আর কতটুকু দেখিস, এ জীবন তো তুই খুব কমই জল দেখেছিস, সব জল তো আমাকেই দেখতে হয়েছে, ফোনে আমাকেই তাকে সান্ত্বনা দিতে হয়েছে, আমাকেই সব করতে হয় এখনো। অপু বিশ্বাস বলে, যা, আমি কি এত কাঁদি, তোরা দুজন একদমই আমাকে ট্যাপের পানি ছেড়ে দেই ভাব ধরছিস। মনি বলে, বৌমনি তুমি কতটুকু কাঁদো তার তা আর তোমার হৃদয় কতটা কাঁদে তা তো আমার চাইতে বেশি কেউ জানে না, তাই না? অপু বলে, আচ্ছা ঠিক আছে, এখন আর সে কাসুন্দি খেটে কাজ নেই, এখন বসো, গরম গরম কিছু খাবার ব্যবস্থা করি। সাকিব বলল, আমার তো আসলে অনেক বেশি ক্ষুধা পেয়েছে, আমি কি খাবো? অপু বলল, আমি জানি আপনি কি খাবেন, আপনি শুধু বসেন। তারপর সবার জন্য চা নাস্তার আয়োজন করলো, দারুণ দারুণ মিষ্টি জিলাপি এবং লুচি পরোটা, অপুর হাতের দুধ চা, সে তো যেন অমৃত। এক বিকেল আড্ডায় কেটে গেল এবং রাতের খাবারের আয়োজনে মাটন থাকলো, সাদা পোলাও, জয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই আর মনির পছন্দের কোপ্তা। অপুর কাছে এগুলো সবসময় রিজার্ভে থাকবেই, কারণ হচ্ছে তার ননদিনীর এগুলো পছন্দ, আর সাকিব কখন যে কি খেতে চায় জয়ের মতো কখনো কিছুই তার ঠিক থাকে না। আর অপুর কাছে খাবার, সাকিব অপু জয়ের খাবার মানে তার কাছে রেডি স্পেশাল কিছু ট্র্যাকে জমা থাকে। আসলেই মা কিংবা স্ত্রী তারা জানেন যে তাদের প্রিয় মানুষগুলো কি খেতে ভালোবাসে, সেই খাবারগুলো আসলেই রিজার্ভে থাকে। আমরা যারা যাকে ভালোবাসি তার জন্য কিন্তু এই খাবারগুলো আমরা রিজার্ভ করে রাখতেই পছন্দ করি। প্রিয় মানুষগুলো যখন মন ভরে খায় কিংবা প্রশংসা করে তখন আসলে অনেক কিছুই করতে ইচ্ছে করে।
আমার মনে হয় সাকিব অপু সেরকমই একটা জুটি যে একজন আরেকজনের চোখ দেখে বুঝে যায় ওর এখন কি দরকার। বন্ধুরা, এমন না হলে আর দাম্পত্য জীবন কেন? আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।